আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের একটা স্কুলে নিয়ে যাচ্ছি, বালুআটা এম এ রশীদ উচ্চ বিদ্যালয়। এই মুহূর্তে আমি প্রবেশ করছি বালুআটা এম এ রশীদ উচ্চ বিদ্যালয় এবং প্রাথমিক বিদ্যালয়। দর্শক মণ্ডলী, এখন আমি প্রবেশ করছি বালুয়াটা সরকারি প্রাথমিক বিদ্যালয় ও বালুয়াটা সরকার এম এ রশীদ উচ্চ বিদ্যালয় প্রবেশপথ। এই মুহূর্তে স্কুলের ভিতরে যাচ্ছি আমি। ভিতরে আমার কাছে সবচেয়ে একটি বিষয় অনেক ভালো লেগেছে যে স্কুলের সুবিশাল একটি মাঠ, চারপাশে সুন্দর ফুল গাছ এবং পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্নতা, সব দিক থেকে আমার কাছে স্কুলটি অনেক ভালো লেগেছে। আপনি দেখতে পাচ্ছেন বাম পাশে যে স্কুলটি সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং সামনে বালুয়াটা এম এ রশীদ উচ্চ বিদ্যালয়। এই মুহূর্তে আমরা বালুয়াটা এম এ রশীদ উচ্চ বিদ্যালয়ে আছি। এই স্কুলে আমার ছেলে লেখাপড়া করে। আমি আজকে খুবই আনন্দিত। স্কুলটির নিয়ম কানুন এবং পরিবেশ আমার কাছে খুবই ভালো লেগেছে। সুবিশাল মাঠটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, বিশাল আকারের মাঠ। এই মাঠে প্রতিদিন SMP class হয়, তারপর জাতীয় সঙ্গীত, শপথ পাঠ করানো হয়। দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী, শহীদ মিনার পাশেই শহীদ মিনারটি রয়েছে। তারপরে পিছন দিকে রয়েছে গাড়ি রাখার জন্য জায়গা, তার পাশেই রয়েছে একটি ওয়াশরুম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সুন্দর ভিতরে একটি রাস্তা, এই রাস্তা দিয়ে প্রধান যে গেটে যাওয়া হয় এবং আসা হয়। এখানে এই স্কুলের দুটি গেট রয়েছে, একটি হচ্ছে প্রধান সুবিশাল গেট, অনেক সুন্দর, আর একটি ছোট্ট একটি গেট, যে গেট দিয়ে সবসময় ছাত্ররা প্রবেশ করে। দর্শক মণ্ডলী, এই স্কুলের কথা যদি বলি, আমার কাছে ব্যক্তিগতভাবে এবং আমি আমার এলাকার যে সমস্ত লোকজন এবং মেলান্দহ থানা, জামালপুর জেলার মধ্যে অনেক প্রশংসা দাবিদার। আমি শুনেছি অনেক প্রশংসা হয়েছে এই স্কুলটি। দর্শক মণ্ডলী, দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আমি স্কুলের গেটের দিকে আছি এবং দেখানোর চেষ্টা করছি। এটি সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং এটি হচ্ছে একটি কাজী নজরুল ইসলাম কক্ষ। এই টিনসেট স্কুলটি হচ্ছে একটি মিলনায়তন এবং ছাত্ররা প্রবেশ করছে। জাতীয় শহীদ মিনার এখানে পিছনে রয়েছে ওয়াশরুম, তারপরে এদিকে অনেকগুলো ফুলের গাছ এবং হচ্ছে একটি সোলিং করা ইটের রাস্তা। দেখানোর চেষ্টা করছি সুবিশাল মাঠ। এই মুহূর্তে কিছুক্ষণের মধ্যেই আমরা দেখতে পাবো এসএমপি ক্লাস শুরু। এই মুহূর্তে এসএমপি ক্লাস হচ্ছে, দেখতে পাচ্ছেন। এসএমপি ক্লাসের সম্পূর্ণ ভয়েসটি অরিজিনাল ভয়েস আমি আপনাদের শোনাবো। জাতীয় সঙ্গীত, ওয়াদা, শপথ এগুলা আমি আপনাদের শোনাচ্ছি।
সমাপি আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া, সবাই খেলার জন্য প্রস্তুত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله. যেমন ছিলে সাবধান হবে, সাবধান। জাতীয় পতাকা উত্তোলন। শপথের জন্য প্রস্তুত। শপথ। আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব, অন্যায় ও দুর্নীতি করিব না এবং অন্যায় ও দুর্নীতিকে প্রশ্রয় দিব না। হে মহান সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করিতে পারি এবং বাংলাদেশকে একটি আদর্শ বৈষম্যহীন ও শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়িয়া তুলিতে পারি। আমিন। জাতীয় সঙ্গীত পরিবেশন। 1, 2, 3।
দোতলা থেকে আরো ভালো হয়।
দর্শক মণ্ডলী, দেখতে পারলেন জাতীয় সঙ্গীতটি শেষ হলো এই মুহূর্তে। আমার খুবই ভালো লেগেছে এই বিষয়টি যে এখনো বাংলাদেশের অনেক স্কুলে পিটি ক্লাস হয়, জাতীয় সঙ্গীত গাওয়ানো হয়, শপথ করানো হয়। বিশেষ করে শপথ অনুষ্ঠানটি আমার খুবই ভালো লেগেছে। আমি অনেক স্কুলে দেখেছি যে শপথ ভালোভাবে করানো হয় না, শপথ বাক্যটি পাঠ করানো হয় না ঠিক মতো।
আসসালামু আলাইকুম।
তো আমার কাছে এই বিষয়টি এখানে অনেক ভালো লেগেছে যে আমরা যে সময় লেখাপড়া করেছি সেই সময়কার যে শপথ বাক্যটি সেরকমভাবে এখানে করা হয়েছে।
দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি অনেক লম্বা একটা সময় পার করেছি।
তো এই বিষয়টি অনেক ভালো লেগেছে।
আজকে 22 তারিখ, পরীক্ষা 24 তারিখ।
ছাত্রদের এবং ছাত্রীদের উদ্দেশ্যে প্রধান শিক্ষক মহোদয় উনি কিছু গুরুত্বপূর্ণ কথা বলছেন এই মুহূর্তে, আপনারা শুনতে পাচ্ছেন।
আমরা পরীক্ষার জন্য প্রাথমিকভাবে প্রস্তুতি নিচ্ছি, যাবতীয় প্রস্তুতি আমরা সম্পন্ন করেছি। আমরা প্রত্যাশা করছি যথাসময়ে, যথানিয়মে, যথাযথভাবে পরীক্ষা শুরু করতে পারি। আপনাদের প্রবেশপত্র প্রস্তুত আছে, আমরা এর মধ্যে কাজগুলো করে ফেলেছি। তো আমাদের শ্রেণী শিক্ষকদের কাছে আমরা ডিউ লিস্ট দিয়ে দিব। যাদের বুকে আছে আপনারা অ্যাডমিট কার্ড বুকে অ্যাপ্লিকেশন করে অ্যাডমিট কার্ড দিয়ে দেবেন।
আর যাদের বাকি বকেয়া নাই, আশা করছি যে স্যাররা সবাই হলে শুধু সই করবেন আর সব কাজ কমপ্লিট করে আছে, প্রবেশপত্র আজকে দিয়ে দেবেন। আজকে স্কুল চলবে দুপুর পর্যন্ত, আগামীকাল চলবে 1টা পর্যন্ত। আগামী পরশু দিন যার যার মতন পরীক্ষা। আর পরীক্ষার বিষয়ে, প্রস্তুতির বিষয়ে অথবা পরীক্ষা সংশ্লিষ্ট আরো যদি কোনো জিজ্ঞাসা থাকে, আপনার শ্রেণী শিক্ষক যারা আছেন এবং আমার পরীক্ষা কমিটিতে আছেন আমাদের সহকারী প্রধান শিক্ষক মহোদয় আছেন জনাব মোহাম্মদ মিজানুর রহমান, দুজনকে জিজ্ঞেস করে আপনার প্রশ্নের জবাব দিবেন এবং আপনি প্রস্তুতি গ্রহণ করবেন। সেই সাথে একটা জিনিস যুক্ত করতেই চাই যে যারা নির্দেশনা মেনে, নির্দেশনা জেনে এবং বিদ্যালয়ের শৃঙ্খলা মেনে বিদ্যালয়ে অধ্যয়ন করবেন তাদেরকে স্বাগত জানাই সবসময়ের জন্য। আর যারা শৃঙ্খলা বা বিধি নীতি তোয়াক্কা করতে পারছেন না, আপনারা হয়তো দেখেছেন আমরা জানুয়ারি থেকেই আমরা একটু শক্ত অবস্থানে আছি যে শৃঙ্খলা ভঙ্গের কারণে কোনো শিক্ষার্থীকে বারবার সুযোগ দেওয়ার সম্ভাবনা এই বিদ্যালয়ে আর হবে না। কাজে আপনি নড়ে চড়ে বসুন, সচেতন হন, সজাগ হন যে শৃঙ্খলার জন্য যে কথা দুইবার বলা হয়েছে, তিনবার বলা হয়েছে, সেই কথার জন্য আরেকবার সুযোগ দেওয়ার সম্ভাবনা আমাদের নেই। আজকে যারা চুল খাটো করে না গেটে দাঁড়িয়ে আছে, আমি সহকারী প্রধান শিক্ষক মহোদয়কে অনুরোধ করবো যে যারা শৃঙ্খলা পরিপন্থী কাজ করছে তাদেরকে তাদের মতো করে চলতে দেবে। বিদ্যালয়ের শৃঙ্খলা মেনে যদি আসতে পারে আসবে, তাহলে তারা তাদের মতো করে চলুক, যতক্ষণ বাইরে থাকার সুযোগ আছে। আমরা কিন্তু বার্ষিক পরীক্ষার ফলাফল দিয়েছি, আমরা যথার্থ অবস্থানে ছিলাম। আমরা গত টেস্ট পরীক্ষার রেজাল্ট দিয়েছি, যথার্থ অবস্থানে ছিলাম। আমরা আশা করছি যে আমাদের তাদের শিক্ষার্থী দুই চারজন কমে গেলেও আমরা আমাদের অবস্থান ধরে রাখার চেষ্টা করব, আমাদের যে ঐতিহ্য সেটা ধরে রাখার চেষ্টা করব। কাজে আমি আপনাদেরকে, প্রিয় শিক্ষার্থী, আপনাদেরকে আহ্বান জানাবো, যারা শৃঙ্খলা মেনে, নিয়ম রীতি নীতি মেনে নিজেকে গড়তে চেষ্টা করবেন, তারা আমাদের সাথে যুক্ত থাকবেন। আর যদি আপনার কাছে মনে হয় যে এটা আপনার জন্য কঠিন হয়ে যাচ্ছে, তাহলে আপনি ভেবে দেখবেন।
প্রধান শিক্ষক সাহেবের গুরুত্বপূর্ণ কথা শেষ হলো। দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন গেটে কিছু ছাত্র দাঁড়িয়ে আছে।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আরেকটি বিষয় হলো যে এই স্কুলের সব ছাত্রছাত্রীরা খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে প্রবেশ করতে হবে, স্কুল ড্রেস পরিধান করে প্রবেশ করতে হবে এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো মাথার চুল ছোট করতে হবে, অন্যথায় স্কুলে প্রবেশ করতে দেওয়া হয় না। আমি এই জিনিসটি আমার অনেক ভালো লেগেছে যে ছাত্ররা চুল ছোট করে না আসলে প্রবেশ করতে দেয় না। হ্যাঁ, যে গেটে যে গার্ড আছে উনি প্রবেশ করতে দেয় না এবং প্রধান শিক্ষক স্যারের কঠোর নির্দেশনা যে কেউ মাথার চুল বড় রেখে কিংবা বিভিন্ন ধরনের হেয়ার কাটিং করে ডিজাইন করে কেউ প্রবেশ করতে পারবে না। এটি আমার অনেক ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। দর্শক মণ্ডলী, আজকের মতো বালুআটা এম এ রশীদ উচ্চ বিদ্যালয় থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সকলকে।